আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের HSC Bangla প্রথম পত্রের যে বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন আছে এর শব্দার্থ এবং টীকা নিয়ে আলোচনা করব। আমরা জানি বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন এটি লিখেছেন আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি কিন্তু একটি পরামর্শ বা নিবেদন অনুরোধমূলক একটি গল্প, যিনি যারা নব্য লেখক বা যারা সাহিত্যে নতুন তাদের জন্য লেখক তার অর্জিত অভিজ্ঞতা থেকে খুবই সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। আজকে হচ্ছে তার শব্দার্থ ও টীকা নিয়ে জানতে পারবো। এখানে প্রথম শব্দ হচ্ছে যশ। আমরা প্রথম শব্দ দেখতে পাচ্ছি যশ। যশ এটি কিন্তু একটি সংস্কৃত শব্দ। যশ এটি কিন্তু একটি সংস্কৃতি সংস্কৃত শব্দ। এর অর্থ হচ্ছে সুখ্যাতি, সুনাম, কীর্তি। এ সবগুলোর একই অর্থ। এর অর্থ হচ্ছে সুখ্যাতি, সুনাম এবং কীর্তি। যদি আমরা ইংরেজির মধ্যে বলি সেটি হবে পপুলারিটি। পপুলারিটি বা ভাইরাল। আমরা যে ভাইরাল হওয়া বলি এটি কিন্তু যশের অর্থ। লেখক কোথায় ব্যবহার করছেন? লেখক এটি ব্যবহার করেছেন, তিনি বলেছেন তার প্রথম নিবেদনে যশের জন্য লিখিবেন না, ওখানে কিন্তু যশ শব্দটি ব্যবহার করেছেন। তারপর হচ্ছে লোকরঞ্জন। তারপর শব্দ হচ্ছে লোকরঞ্জন। রঞ্জন অর্থ হচ্ছে তুষ্টি সাধন বা তুষামুদি করা। লোকরঞ্জন অর্থ হচ্ছে লোকের তুষ্টি সাধন বা লোকের তুষামুদি করা। সরল কথায় যদি বলি, আমরা যে ফার্ম দিই, অন্যকে যে ফার্ম দেওয়া, এটাই কিন্তু লোকরঞ্জন। তাহলে লোকরঞ্জন অর্থ কি? জনসাধারণের মনোরঞ্জন বা সন্তোষ বিধান। জনসাধারণের মনোরঞ্জন বা সন্তোষ বিধান হচ্ছে কি লোকরঞ্জন, এক কথায় পাম দেওয়া। এটি লেখক কোথায় ব্যবহার করেছেন? এটি লেখক কিন্তু তার প্রথম কিসে ব্যবহার করেছেন? প্রথম না, তার দ্বিতীয় যে তার দ্বিতীয় যে উপদেশ আছে সেটা কিন্তু ব্যবহার করেছেন। তিনি বলেছেন অর্থের যদি যদি লিখেন তাহলে কিন্তু আমরা যে আমাদের যে লোকরঞ্জন প্রবৃত্তি যেটা আছে সেটা কিন্তু প্রবল হয়ে পড়ে। সেজন্য তিনি অর্থের জন্য বা টাকা কামানোর জন্য লিখতে নিষেধ করেছেন। তারপর হচ্ছে তৃতীয় শব্দ, সেটি হচ্ছে ধর্মবিরুদ্ধ বা ধর্মের বিরুদ্ধ। ধর্মবিরুদ্ধ এর অর্থ ধর্মের বিরুদ্ধ। এখানে ধর্মের বিরুদ্ধ বলতে নৈতি নীতি নৈতিকতার বিরুদ্ধ। আমরা জানি ধর্মের উদ্দেশ্য কি। ধর্মের উদ্দেশ্য হচ্ছে ক্ষুধার ভয় নিজের প্রাণের মধ্যে এনে নৈতিক হওয়া বা অনৈতিকতা থেকে দূরে থাকা। অর্থাৎ ধর্মবিরুদ্ধ অর্থ কি? ধর্মবিরুদ্ধ অর্থ হচ্ছে নীতি নৈতিকতার বিরুদ্ধে। লেখক এটি ব্যবহার করছেন তার যে চতুর্থ কি আছে, তার চতুর্থ পরামর্শে তিনি বলেছেন যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, যা পরনিন্দা এবং মানুষকে কি দেয়, পীড়া দেয়, যার মধ্যে শুধু স্বার্থ সাধন থাকে, সেগুলো কিন্তু লেখকের এবং তার সাহিত্য জীবনের জন্য বা তার সাহিত্যকর্মের জন্য লেখক কী করেন না, হিতকর হানিকর বা হিতকর মনে করেন না, তিনি হানিকর মনে করেন। তাহলে এটি ব্যবহার করেছেন তার চতুর্থ যে পরামর্শ আছে তার মধ্যে। তারপর অর্থ হচ্ছে কোটেশন। কোটেশন এটি হচ্ছে ইংরেজি। কোটেশন কি? কোটেশন অর্থ এটি হচ্ছে ইংরেজি, এর অর্থ হচ্ছে উদ্ধৃতি। কোটেশনের অর্থ কি? কোটেশনের অর্থ হচ্ছে উদ্ধৃতি। কোটেশনের অর্থ কি? কোটেশনের অর্থ হচ্ছে উদ্ধৃতি। উদ্ধৃতি এটি হচ্ছে উদ্ধার থেকে, উদ্ধৃতি এটি হচ্ছে উদ্ধার থেকে বা অন্য কারো লেখা থেকে দাঁড় করা বা উদ্ধার করে নিজের লেখার মধ্যে কী দেয়, প্রয়োগ করে। এটি কিন্তু উদ্ধৃতি চিহ্ন বা কোটেশন চিহ্নের মধ্যে কী করা হয়, ব্যবহার করা হয়। এটাকে কিন্তু কোটেশন বলা হয়। আমরা জানি আমাদের ব্যাকরণে কিন্তু একটা উদ্ধৃতি চিহ্ন আছে, সেটা হচ্ছে এরকম দুইটা কমা দিয়ে, উল্টো কমা দিয়ে বা একটা কমা দিয়ে, একটা করে কমা দিয়ে এরকম করে কি লেখা হয়। তিনি এটি কোথায় ব্যবহার করেছেন? এটি তিনি ব্যবহার করেছেন তার যে কি আছে এই তার যে নিবেদন আছে, এই নিবেদনের মধ্যে কিন্তু তিনি তার সপ্তম নিবেদন লিখেছেন। তিনি বলেছেন এই যে অন্যের লেখা বা অন্য লেখা থেকে কিন্তু কোটেশন ব্যবহার করতে, ফার্সি সংস্কৃত ভাষাতে কিন্তু কোটেশন ব্যবহার করতে তিনি নিষেধ করেছেন। এবার চলো, এবার হচ্ছে পঞ্চম শব্দ। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শব্দ। এর অর্থ হচ্ছে, এটি হচ্ছে অলঙ্কার। অলঙ্কার অর্থ কি? অলঙ্কার অর্থ হচ্ছে ভূষণ। ভূষণ অর্থ কি? পোশাক পরিচ্ছদ আর কি। অলঙ্কার অর্থ কি? ভূষণ বা পোশাক পরিচ্ছদ বা প্রসাধন। প্রসাধন বলতে কি? যার মাধ্যমে আমরা সাজি সেটা হচ্ছে প্রসাধন, তারপর হচ্ছে শোভা। তাহলে অলঙ্কার অর্থ কি? অলঙ্কার অর্থ ভূষণ, প্রসাধন এবং শোভা। অলঙ্কার অর্থ ভূষণ, প্রসাধন এবং শোভা। সাহিত্য অলঙ্কার কি? এটি হচ্ছে এর শাব্দিক অর্থ। সাহিত্য অলঙ্কার কি? সাহিত্য অলঙ্কার হচ্ছে ভাষার মাধুর্য ও উৎকর্ষ বৃদ্ধি করে এমন গুণ। ভাষার মাধুর্য ও উৎকর্ষ বৃদ্ধি করে এমন গুণকে কিন্তু বাক্যের বা সাহিত্যের কি বলা হয়? অলঙ্কার বলা হয়। ভাষার মাধুর্য এবং উৎকর্ষ বৃদ্ধি করে এমন কি কি হতে পারে? যেমন তুমি কবিতার মধ্যে ছন্দ ব্যবহার করেছো, সেটা কিন্তু পড়তে শুনতে কিন্তু একটা সৌন্দর্য সৃষ্টি করে, মাধুর্য সৃষ্টি করে, তাহলে এটি একটা অলঙ্কার। তারপর তুমি উপমা ব্যবহার করেছো বা বাগধারা ব্যবহার করেছো বা তুমি ব্যঙ্গ পাত্রভেদে ব্যঙ্গ ব্যবহার করেছো, এগুলো কিন্তু এক একটি অলঙ্কার। লেখক এটি কোথায় ব্যবহার করেছেন? লেখক কিন্তু এটি তার অষ্টম নিবেদনে ব্যবহার করেছেন। তিনি বলছেন অলঙ্কার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না, অর্থাৎ অপাত্রে অপাত্রে বা স্থানকাল বিবেচনা না করে যে আমরা অলঙ্কার ব্যবহার করি, এটি ব্যবহার করতে তিনি কিন্তু নিষেধ করেছেন। তারপরে ষষ্ঠ শব্দ হচ্ছে ব্যঙ্গ। ব্যঙ্গ অর্থ কি? ব্যঙ্গ অর্থ হচ্ছে পরিহাস বা বিদ্রুপ, অর্থাৎ একটু হেসে অন্যকে নিচু দেখার জন্য যে আমরা হাসি বা একটু কটু কথা বলি, এগুলো কিন্তু ব্যঙ্গ। তারপর হচ্ছে কদাপি। কদাপি অর্থ হচ্ছে কখনো বা কোনো কালে। কদাপি অর্থ কখনো বা কোনো কালে। কদাপি অর্থ কখনো বা কোনো কালে। তারপর হচ্ছে বাঙ্গালা। এটি কিন্তু খুব সুন্দর একটা শব্দ। আমরা জানি, আমরা যে পুরাতন লেখক লেখাগুলো দেখতে পাই সেটা কিন্তু কিন্তু বাংলা শব্দটি পাই। যেমন নাকি আমরা যে এই লেখাটা পড়লাম, প্রবন্ধটা পড়লাম, সেটা কিন্তু বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। তোমরা দেখো, সেটা কিন্তু বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন কিন্তু, অর্থাৎ এটা একটা উনিশ শতকের সাহিত্য। উনিশ শতক বলতে আঠারো শতকে উনিশ শতক পর্যন্ত যে শতক আছে ওটার কিন্তু সাহিত্য, ওখানে কিন্তু এই বাঙ্গালা শব্দটি ব্যবহার করা হতো, উ গ দিয়ে বাঙ্গালা শব্দটি ব্যবহার করা হতো। পরে কিন্তু সেটি প্রথমে বাঙ্গালা থেকে শুধুমাত্র গ বাদ দিয়ে কিন্তু শুধু উঁতে আসে, অর্থাৎ বাঙ্গালা বাংলাতে আসে। তারপর কিন্তু বর্তমান উঁ বাদ দিয়ে কিন্তু অনুস্বারে আসে। তাহলে এর তিনটা পরিবর্তন হয়েছে, একটা হচ্ছে বাঙ্গালা, তারপরে হচ্ছে কি বাংলা, তারপর হচ্ছে বাংলা। এর কিন্তু তিনটা পরিবর্তন হয়েছে, এটি মনে রাখবা। আর বাংলা এটি কখন ব্যবহার করতো? এটি কিন্তু উনিশ শতকে। উনিশ শতক বলতে কোন শতক? যখন বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন তারা ছিলেন, ওই শতকটা কিন্তু কি বলা হয়? উনিশ শতক বলা হয়। ওই উনিশ শতকে কিন্তু ওই বাংলা শব্দটি ব্যবহার করা হতো। তাহলে যদি আমরা এক নজরে বলতে চাই, যশ অর্থ হচ্ছে সুখ্যাতি, তারপরে হচ্ছে লোকরঞ্জন, লোকরঞ্জন অর্থ হচ্ছে সন্তোষ বিধান, তারপর হচ্ছে ধর্মবিরুদ্ধ অর্থ হচ্ছে নীতিনৈতিকার বিরুদ্ধ, কোটেশন অর্থ উদ্ধৃতি, তারপর হচ্ছে অলঙ্কার, অলঙ্কার অর্থ হচ্ছে প্রসাধন বা শোভা বা ভাষার মাধুর্য উৎকর্ষ সাধন, তারপর হচ্ছে ব্যঙ্গ অর্থ হচ্ছে পরিহাস বা বিদ্রুপ, কদাপি অর্থ কখনো বা কোনো কালে, ব্যঙ্গ বাংলা অর্থ হচ্ছে বাংলা, যেটা উনিশ শতকে ব্যবহার করা হতো। এই ছিল কিন্তু বাংলা নব্য লেখকদিগের প্রতি নিবেদনের যে শব্দার্থ এবং টীকা ছিল এর ব্যাখ্যা। জাযাকুমুল্লাহ ফর ওয়াচিং।